200 বছরের পৈশাচিক ব্রিটিশ শাসনের পর সহস্র শহীদবৃন্দের রক্তের বিনিময়ে 1947 সালে 15ই আগস্ট উড্ডীন হল স্বাধীন ভারতের জাতীয় পতাকা। শান্তির শ্বেত কবুতরে ছেয়ে গেল স্বাধীন ভারতের মুক্ত নবনীল আকাশ। বাতাস হলো অতি সুগন্ধিত। আজ আমরা স্বাধীন ভারতবাসী সহস্র সামরিক কায়দায় অভিবাদন নিবেদিত করি নেতাজি, গান্ধীজি, বিনয়, বাদল, দীনেশ, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, মাতঙ্গিনী হাজরা, সূর্য সেন, প্রীতিলতা প্রমুখ। আজকের এই 78তম স্বাধীনতা দিবসে প্রণাম জানাই একাধারে দেশ জননী, জাতীয় পতাকা এবং অমর শহীদ বৃন্দকে। জয় হিন্দ।